বাংলা সিনেমায় দেখা যাবে পুরুলিয়ার ছেলে সিদ্ধার্থ মণ্ডলকে। সম্প্রতি পুরুলিয়ার কোটশিলা থানার মুরগুমাতে একটি বাংলা সিনেমার শুটিং চলছে। সিনেমার নাম বানসারা। সিনেমাটি মুক্তি পাবে এই দুর্গাপুজোয়। কুসংস্কারের বিরুদ্ধে লড়াইকে দেখানো হয়েছে এই সিনেমায়। মূল চরিত্রে রয়েছেন বনি সেনগুপ্ত ও অপরাজিতা আঢ্য। কুসংস্কার ও অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই থাকবে এই বাংলা সিনেমায়। অন্যদিকে পুরুলিয়ার ছেলে সিদ্ধার্থ মণ্ডল এই সিনেমায় রয়েছেন। তিনি এর আগেও অনেক সিনেমা করলেও পুরুলিয়ার ভাষায় এই ধরনের চরিত্র পেয়ে খুশি হয়েছেন। এ বিষয়ে অভিনেতা সিদ্ধার্থ মণ্ডল কি বলছেন শুনুন।
সিদ্ধার্থবাবু, আমি যতদূর জানি এই পুরুলিয়া, যে পুরুলিয়ায় আপনি আজকে শুটিং করতে এসছেন, এটা আপনার জেলা এবং এই পুরুলিয়াতে আপনি বড় হয়েছেন। এই ফিলিংসটা কেমন লাগছে বলুন?
অদ্ভুত ফিলিংস। এর আগে প্রথম, মানে এটা প্রথম শ্যুট নয়, এর আগেও শ্যুট করেছি, বাট এটা প্রথমবার যে আমি নিজের ভাষাকে নিয়ে, পুরুলিয়ার ভাষাকে নিয়ে, অনেকে প্রশ্ন করতে যে পুরুলিয়ার ভাষা নিয়ে কেন কাজ করেনি, বাট প্রথমবার যে পুরুলিয়ার ভাষাকে নিয়ে আমি কাজ করছি ফার্স্ট টাইম। এবং সবথেকে ব্যাপার হচ্ছে আমার আরবান এবং আমার এখানের গন্ধ, মাটির যে গন্ধ আছে সেটাকে নিয়েই কাজ করছি, সেটা হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট। এবং এত ভালো একটা ক্লাইমেট, লুক অ্যান্ড ফিল, যেখানে পুরুলিয়ার পাহাড়, ভূমি, জল পুরোপুরিভাবে একটা এনভায়রনমেন্ট, সেটাকে ক্লাইমেটটা কাজে লাগছে সেখানে, এবং কন্টেন্টটা সুন্দর। তো সেখানে একটা ভালো ফিল তো ডেফিনেটলি হবে, যেহেতু আমার নিজের ভাষা, রক্তের জায়গা, আমার বর্ন অ্যান্ড বট আপ এখানে, তো সে কারণেই।
আপনার চরিত্র সম্ভবত গদাই, তো এই আপনি ছোটোর থেকে বড় হয়েছেন বহু গদাইকে দেখে, তো আজকে এই শুটিংয়ে এই এইটা কতটা কাজে লাগছে আপনার,
নর্মালি আমরা আরবান, মানে এরা তো খুব সফট হার্টের হয় এই ধরনের মানুষ, এদের কাছে রাগটা যত তাড়াতাড়ি, দুঃখটা তত তাড়াতাড়ি, ততটাই আবার যে কোনো ইমোশনের মধ্যে কুইকলি ঢুকে যায় এরা ভেতরের মধ্যে। এদের কাছে মানে ব্যাপার না, এই মুহূর্তে রেগে যাচ্ছে, এই মুহূর্তে কাঁদছে। তো গদাইয়ের যে চরিত্রটা বেসিক্যালি পুরোটা তো বলতে পারবো না এই মুহূর্তে রাইট now, কিন্তু খুব সফটও বলবো না, খুব রাগী বলবো না, একটা মিস্ট্রিয়াস পুরোপুরি মানুষ। মানে
কতটা এনজয় করছেন নিজের জেলাতে, নিজের জেলার একটা চরিত্র করছেন বলবো গদাই, মানে পুরুলিয়ার পটভূমিতেই করছেন, বা পুরুলিয়ার সাথে কুসংস্কারের একটা গন্ধ রয়েছে, হ্যাঁ, যেটা অনেকটাই কেটে গেছে এই মুহূর্তে, তো সেটা কতটা এনজয় করছেন?
হ্যাঁ হ্যাঁ হুম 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 ভীষণভাবে এনজয় করছি, because নিজের ভাষা, নিজের জায়গা, নিজের পটভূমির ওপর কাজ করা সৌভাগ্য তো সবার জোটে না। তারপর নিজের ভূমিতে রাইট now আমি পুরুলিয়াতে শ্যুট করছি, এবং এখানে বর্ন অ্যান্ড বট আপ, আমার প্রত্যেকটা ক্যারেক্টারকে আমি জানি, খুব চিনি, মানুষগুলোকে চিনি, ভাষাটাকে চিনি, শব্দ চিনি, বাচন চিনি, উচ্চারণ চিনি, এখানে যে কী ধরনের হয়, তাদের কী ইমোশন থাকে, তো সেগুলো সবটাই সাপোর্ট করছে অবভিয়াসলি। আর তারপরে হচ্ছে নিজের এক্সিকিউশনটা বোঝাতে পারছি, কারণ নর্মালি গ্রামের মানুষদের ইমোশনটা আপনি যতক্ষণ না গ্রামে বড় হবেন ততক্ষণ বোঝাতে পারবেন না, পসিবল নয়, সম্ভব নয়।